আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। 150 Cc নাকি 250 Cc? 2025 সালে এসে কোন বাইকটা কিনলে তুমি জিতবে? হ্যাঁ গাইজ, আজকে আমরা কথা বলবো সুজুকি GSXR এবং কি সুজুকি SF 250 Cc. এই দুইটা বাইক নিয়ে অনেকে কনফিউজড রয়েছে। বাজেট রয়েছে তোমার 5,50,000 টাকার মতো। কোন বাইকটা তোমার জন্য পারফেক্ট, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। যাই হোক গাইজ, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে যদি আমরা কথা বলি সুজুকি GSXR, এটা কিন্তু বর্তমান বাজারে 5,24,950, বলা যায় 5,25,000 টাকা। এই বাইকটায় যা যা পাচ্ছি আমরা কিন্তু এর থেকেও ভালো পাচ্ছি SF 250 সিসিতে। কেন পাবো না? অবশ্যই পাবো, কারণ 250 Cc SF এসেছে নিউ মডেল। হ্যাঁ গাইজ, বাইকটা অনেক আগেই এসেছে, বাট এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আমার কিছু সাবস্ক্রাইবার রয়েছে যারা এই দুইটা বাইক নিয়ে কনফিউজড। সো সবাই দেখো ভিডিওটা, ইনশাল্লাহ ভিডিওটা থেকে কিছু হলেও বুঝতে পারবে যে বর্তমান সময় 250 Cc কিনলে ভালো হবে নাকি 150 Cc কিনলে ভালো হবে। চলো বাইকটার পাওয়ার, ইঞ্জিন A to Z নিয়ে কথা বলবো, কোনটার পার্থক্য কত। বর্তমান সময়ে GSXR 150 Cc, অপরদিকে SF 500 250 Cc, এবং কি পাওয়ার কিন্তু রয়েছে GSXR এর 18.9 এবং কি SF এর রয়েছে 26.14, মানে পাওয়ারের দিক থেকেও কিন্তু এগিয়ে রয়েছে। আর টর্ক রয়েছে তোমার 14 আর SF এ রয়েছে 22.2। মাইলেজ সেম 35-35, দুইটাই তো ডুয়েল চ্যানেল ABS এবং কি টায়ার টিউবলেস। দুইটা বাইকের টাকার পার্থক্য প্রায় 1 লাখ। 1 লাখ টাকার পার্থক্যে আমরা কিন্তু SF এ পাচ্ছি প্রায় অনেক কিছু, বলতে পারো পাওয়ার বেশি, সিসি বেশি, টর্ক বেশি। আর আমরা 250 সিসির তুলনায় 150 সিসিতে পাচ্ছি পাওয়ার কম এবং কি টর্কও কম, কিন্তু টাকা বেশি। হ্যাঁ গাইস, এখন টাকা বেশি এটার কারণ হলো বাইকটার লুকস। GSXR বাইকের লুকসের দিক থেকে 100 এবং টানের দিক থেকেও 100, কিন্তু আমি বর্তমান সময় দেখলাম GSXR এ টপ স্পিড যেটা স্টকে রয়েছে 150, 52, 53 হিট করে, এবং কি SF এও কিন্তু 150, 51, 52 হিট করতেছে। সো টপ স্পিড দিক থেকেও দুইটা সেম, কিন্তু GSXR যদি মডিফাই করা হয় তাহলে 160, 70, 80 এটা অনায়াসে তোলা যায়। এখন বর্তমান সময় 2025 সালে এসে আমার মতে তোমরা SFটা নিতে পারো, কারণ SF এ তোমরা 250 Cc পাচ্ছ এবং কি প্রাইসটাও কম পাচ্ছ, প্রায় 1 লাখ টাকা। মেইন কথা হলো 2025 সালে এসে তোমরা কেন 150 Cc ইউজ করবে? অবশ্যই 250 Cc ইউজ করতে হবে। যাই হোক গাইস, আমি বলতেছি না তোমার এই বাইকটাই কিনতে হবে, যার যার মতামত তার কাছে, কিন্তু আমি তুলে ধরলাম বাইকটার কি কি পার্থক্য বর্তমান সময়ে। সুজুকি একটি নতুন সিস্টেম করেছে বাইক ট্রায়াল দেয়া। অবশ্যই তোমরা যাদের আশেপাশে শোরুম রয়েছে 250 Cc এই বাইকটি ট্রায়াল দিয়ে দেখতে পারো, তাহলে বুঝতে পারবে বাইকটা তোমার জন্য কেমন হবে। আমার কাছে পার্সোনালি SF 250 Cc এটা ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে নেকেড স্পোর্ট যেটা রয়েছে, আমি ইউজ করতেছি কার্বোরেটর, ওইটাই জাস্ট 250 Cc ABS রয়েছে। যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। বর্তমান সময়ে তুমি কোন বাইকটি কিনতে যাচ্ছ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো যাই হোক গাইজ, এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।